বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি, তোমরাও ভালো থেকো। তো বন্ধুরা, আজকে আমি আমার ভিডিওটা এখনই শুরু করলাম। কি করব, কোথাও এক জায়গায় গিয়েছিলাম এই কারণে। আর আমার ভিডিওটা আজকে আমি অল্পের উপরে ছাড়তে চাই। আমার বৌমা নাচবে, সেই নাচটা আমি আজকে ছেড়ে তোমাদের দেখাতে চাই। তো চলো নাচটা তোমরা দেখবে।
হাসে নতুন বিয়ের ফুল ফুটে।
ফোন তুলতে পারছি না কেন?
নতুন বিয়ের ফুল, নতুন ঝিঙে ফুল বাঁধলো।